নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে অন্তর্দৃষ্টি কাকে বলে, সঙ্গে থাকছে পরীক্ষার সাহায্যে অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলটি ব্যাখ্যা করো। অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল বা Insightful Learning, এই Insightful Learning নিয়ে আজকে আলোচনার বিষয়বস্তু। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে চলুন শুরু করছি অন্তর্দৃষ্টি কাকে বলে তা দিয়ে। অন্তর্দৃষ্টি শিখনের সমগ্রতাবাদী দৃষ্টিভঙ্গি হল অন্তর্দৃষ্টিমূলক শিখন বা Insightful Learning, যে বিশেষ ধরনের হঠাৎ প্রত্যক্ষণের মাধ্যমে সমস্যামূলক পরিস্থিতিতে ব্যক্তির কাছে সামগ্রিক বোধ নিয়ে আসে তাকে অন্তর্দৃষ্টি বলে। শিখনে অন্তর্দৃষ্টিমূলক কৌশলের প্রবক্তা হলেন জার্মান মনোবিদ কোহলার। অন্তর্দৃষ্টিমূলক কৌশলের ব্যাখ্যা। অন্তর্দৃষ্টিমূলক কৌশলে মনোবিদ্যার ইতিহাসে গেস্টাল্ট মতবাদ নামেও পরিচিত। গেস্টাল্ট বা সমগ্রতা, অবয়ব কাঠামো, গেস্টালের সমার্থক শব্দ বা গেস্টাল্ট এই কথাগুলো দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। এই গেস্টালবাদীরা অনেকে ছিলেন, তিনজন ছিলেন, কোহলার বাদ দিয়ে আরও দুজন ছিলেন, একজন ছিল কোফকা আর ওয়ার্দিমার। তিনজনকে কে? কোহলার, কোফকা আর ওয়ার্দিমার। এই তিনজন ব্যক্তিদের মতবাদটিকেই বলা হচ্ছে গেস্টাল্ট মতবাদ। মূলত কোহলার এই মতবাদটির প্রবক্তা। এখানে কি পরীক্ষা করা হয়েছিল, পরীক্ষামূলক পরিস্থিতি এবং পর্যবেক্ষণ কি করা হয়েছিল? জার্মান মনোবিদ কোহলার অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলটি সুলতান নামক শিম্পাঞ্জির উপর পরীক্ষা করে ব্যাখ্যা প্রদান করেন। এই শিম্পাঞ্জিটা কিন্তু একটু বুদ্ধিমান শিম্পাঞ্জি ছিল। কোহলারের কাছে অনেকগুলো পোষ্য শিম্পাঞ্জি ছিল, তার মধ্যে সবথেকে যে বুদ্ধিমান শিম্পাঞ্জি সুলতান নামক যে শিম্পাঞ্জি, তার উপরে কিন্তু কোহলার তিনি এই পরীক্ষাটি করেন। এই পরীক্ষায় তিনি শিম্পাঞ্জিকে কিছু খেতে না দিয়ে একটি খাঁচার মধ্যে ঢুকিয়ে দেন এবং খাঁচার বাইরে কিছু খাদ্যবস্তু রাখেন। ছবিতে দেখতে পাচ্ছেন, খাঁচার বাইরে খাদ্যবস্তু রাখেন বা খাঁচার উপরে এমনভাবে ঝুলিয়ে রাখেন যাতে সে বা শিম্পাঞ্জিটি হাত দিয়ে নাগাল না পায়।
সেই সঙ্গে দুটো লাঠি রাখেন যা জোড়া লাগে খাদ্যবস্তু টেনে আনা যায়। এমন লাঠি একটি ছিল, দুটো লাঠি ছিল, এমনভাবে লাঠিটি তৈরি ছিল যে একটি লাঠির মধ্যে আরেকটি লাঠি ঢুকিয়ে লাঠিটা লম্বা করা যায়। কিন্তু শিম্পাঞ্জি তো এটা জানতো না। কি করা হয়েছিল, হয় খাঁচার উপরে নাহলে খাঁচার বাইরে, তার হাতের নাগালের বাইরে, মানে শিম্পাঞ্জির হাতের নাগালের বাইরে কলাটা রাখা হয়েছিল। কারণ শিম্পাঞ্জি ক্ষুধার্ত, সে কলাটা পাওয়ার আশায় সে বারবার চেষ্টা করতে থাকবে কি করে কলাটা পাওয়া যায়। এইভাবে পরীক্ষামূলক পরিস্থিতিতে সমস্যার সৃষ্টি করে কোহলার ক্ষুধার্ত শিম্পাঞ্জির আচরণ পর্যবেক্ষণ করলেন। এবার আমরা এক এক করে দেখব যে কলাটা আনার জন্য শিম্পাঞ্জি কী কী কাজ করলো। ছবিটি ভালো করে দেখে নিন। এখানে আমি একটু মুখে বলে দিচ্ছি আলোচনার আগে। দুরকম ছবি দেখতে পাচ্ছেন। কোহলার কয়েকভাবে পরীক্ষাটি করেছিলেন। কোথাও লাঠি রেখেছিলেন, লাঠিটি জোড়া লাগানো যায়, একটি লাঠির সঙ্গে আরেকটি লাঠি জোড়া লাগানো যায়। এবং এওভাবে পরীক্ষা করেছিলেন যে তিন চারটি বাক্স দিয়ে দিয়েছিলেন। এই দেখতে পাচ্ছেন ছবিতে বাক্স দেওয়া আছে, বাক্সগুলো এলোমেলোভাবে চারিদিকে ছড়ানো ছিল। শিম্পাঞ্জিটি বুদ্ধি খাটিয়ে এই বাক্সগুলো একের উপরে এক রেখে সে কিন্তু কলাটা পেরেছিল। আবার এমনও দেখা গেছে যে লাঠির সঙ্গে লাঠি জোড়া লাগিয়ে সে কলাটা টেনে এনেছিল বা কলাটা উপর থেকে পেরেছিল। এটা ছিল মূল পরীক্ষা। আমরা একটু স্টেপ বাই স্টেপ এবার দেখে নিই বা নোটটি জেনে নিই, আপনারা নোটটি নোট ডাউন করে নেবেন। প্রথমত তিনি কি দেখলেন, শিম্পাঞ্জিটি একটি লাঠি দিয়ে খাদ্যবস্তু টেনে আনার চেষ্টা করলেন, কিন্তু লাঠি দুটো ছোট হওয়ার সে কলা পর্যন্ত পৌঁছতে পারল না। কারণ লাঠি জোড়া লাগালেই একমাত্র কলা পর্যন্ত পৌঁছানো যাবে এবং কলাটা টেনে আনা যাবে। একটা একটা লাঠি দিয়ে কিন্তু কলাটা টেনে আনা যাবে না। দ্বিতীয়ত তিনি কি দেখলেন, শিম্পাঞ্জিটি একটি লাঠিকে আরেকটি লাঠি দিয়ে ঠেলাঠেলি করে খাদ্যবস্তু পর্যন্ত নিয়ে গেল, কিন্তু খাদ্যবস্তুকে কাছে টেনে নিতে আসতে পারলো না, কারণ লাঠি দুটোকে সে একসঙ্গে জোড়া লাগাতে পারেনি। তৃতীয়ত কি, এই অবস্থায় শিম্পাঞ্জিটি লাঠি নিয়ে খেলা করতে থাকলেন আর কোহলার তার জোড়া লাগানোর সংকেত দিলেন, মানে হাত দিয়ে লাঠি দুটো এমনভাবে লাগানো যাবে এইভাবে সংকেত দিলেন, শিম্পাঞ্জি বুঝতে পারলো না। চতুর্থত তিনি কি দেখলেন, শিম্পাঞ্জিটি লাঠি দিয়ে খেলা করতে করতে একসময় হঠাৎ করে একটির সঙ্গে আরেকটি যুক্ত করে ফেললেন। যুক্ত করার ফলে কি হলো, লম্বা হয়ে গেল লাঠিটি। ফলে সমস্যার সমাধান করলেন, মানে ফলে সমস্যাটি সমাধান হলো। সমস্যার সমাধান কি হলো, লাঠি কি করে হলো, মানে লাঠিটি জোড়া লাগানোর ফলে কি হলো, লম্বা হয়ে গেল। লম্বা হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, সে লাঠি দিয়ে সে কলাটা টেনে এনে খেতে পারলো, তার মানে তার সমস্যার সমাধান হয়ে গেল। সিদ্ধান্ত কি, শিম্পাঞ্জির এই আচরণগুলো পর্যবেক্ষণের ভিত্তিতে কোহলার সিদ্ধান্ত করলেন যে প্রথমত সমস্যা সমাধানের জন্য পরিস্থিতির বিভিন্ন অংশগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করা প্রয়োজন। দুই, সমস্যা সমাধানের জন্য পরিস্থিতি সামগ্রিক রূপকে প্রত্যক্ষ করতে হয়। এই প্রত্যক্ষণের মাধ্যমে প্রাণীর মধ্যে সমস্যা সমাধানের সামগ্রিক বোধটি হঠাৎ করে চলে আসে। এইভাবে বিশেষ ধরনের হঠাৎ প্রত্যক্ষণের মাধ্যমে সমস্যামূলক পরিস্থিতি সামগ্রিক রূপ প্রাণীর কাছে হঠাৎ করে উদ্ভাসিত হয় বলে এই মতবাদকে অন্তর্দৃষ্টিমূলক মতবাদ বা অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল বা Insightful Learning নামে বলা হয় বা নাম দেওয়া হয়েছে। তাহলে এটা বাস্তব ক্ষেত্রে একটা পরীক্ষা বলা যায় যে এই পরীক্ষা থেকে পরবর্তী ভিডিওতে আমরা শিক্ষাক্ষেত্রের প্রয়োগ দেখব বা বাস্তব ক্ষেত্রের প্রয়োগ দেখব পরের ভিত্তিতে, পরের নোটে। এখানে একটি আলোচনা বলে রাখি যে শিম্পাঞ্জিটি কিন্তু হঠাৎ করে তার খাঁচার মধ্যে যে সম্ভাবনাগুলো ছিল সেই সম্ভাবনাগুলো দিয়ে কিন্তু তার সমস্যা সমাধান করলো। এটি যদি আমরা শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীর উপরে আমরা অনেক সময় বাবা মারা, ভাই বোনেরা, শিক্ষকরা অনেক সময় শিক্ষার্থীদের কি করি, একটা কিছু করতে দিলে সে অল্পতেই যদি সে চেষ্টা করে যদি সে পারে না, যদি না পারে তাহলে আমরা কি করি, বলে দিই বা কাজটি করে দিই। বিশেষ করে ছোটোবেলায় আমরা আমাদের বাবা মাকে বা বাবা মারা কী করে, বাচ্চাদের কোনো কষ্ট না দেওয়ার জন্য কাজটা করে দেয়। বাচ্চা কোনো সমস্যার সম্মুখীন হলে কাজটি করে দিচ্ছে, এটা কিন্তু করা ঠিক নয়। তাকে সেই সমস্যার সমাধান করার জন্য যত কিছু সম্ভাবনা আছে বা যত কিছু প্রয়োজন সেগুলো তার আশেপাশে যদি দিয়ে বলা হয় যে এই এই জিনিসগুলো প্রয়োগ করে তুমি তোমার এই জিনিসটা সলভ করতে পারবে বা সমাধান করতে পারবে, সে যখন নিজের চেষ্টায় নিজের ইচ্ছায় সেগুলো নাড়াচাড়া করতে করতে সেই সমস্যার সমাধানটা করবে, তার থেকে তার যে শিখনটা হবে সেই শিখনটা কিন্তু চিরস্থায়ী হবে এবং ভালো হবে। কারণ সে ভুল করে করেই হোক, নিজের থেকেই হোক, সেই বিষয়গুলো থেকেই কিন্তু সে শিখবে, হঠাৎ করেই শিখবে, তার মনের ভেতর থেকে সেই জিনিসটি কিন্তু চেষ্টা করতে করতে শিখবে, তাহলে তার শিখনটি কিন্তু ভালো হবে। কিন্তু আমরা যদি বারংবার তাকে সমস্যা দিয়ে যদি সেই কাজটা আমরা নিজেরাই করে দিই, সেই মুহূর্তে তার সমস্যার সমাধান হলো ঠিকই, কিন্তু পরবর্তীতে সেই ধরনের সমস্যার সম্মুখীন যদি সে হয় তাহলে কিন্তু সে সেখান থেকে কিন্তু বেরোতে পারবে না। তাকে কিন্তু আবার এসে কিন্তু সাহায্য নিতে হবে বা আবার কিন্তু তাকে একা একা চেষ্টা করে সমস্যার সমাধান করতে হবে। তার থেকে ভালো প্রথম থেকেই আমরা শিশুদের বা শিক্ষার্থীদের শেখাবো যাতে তারা নিজের চেষ্টায় সব সমস্যার সমাধান করতে পারে। তার জন্য শিক্ষক শিক্ষিকাদের কি দরকার, সমস্ত ধরনের সম্ভাবনাময় পরিবেশ বা পরিস্থিতি তৈরি করে দিতে হবে যাতে সেখান থেকে শিক্ষার্থীরা তার সমস্যা সমাধানটা করতে পারে। তাহলে এটাই ছিল মূল বিষয়বস্তু Insightful Learning য়ের অন্তর্দৃষ্টিমূলক শিখনে। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আলোচনাটাই ভালো লেগেছে। আপনাদের মতামত অবশ্যই আমরা কাম্য প্রার্থনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।